আসসালামু আলাইকুম। কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যারা একাদশ শ্রেণীর শিক্ষার্থী রয়েছে, আজকের এই ভিডিওতে আমি তোমাদের যে ইংরেজি এক সাবজেক্টটি রয়েছে, যেটা 29শে জুন তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে, এই সাবজেক্টের সুপার শর্ট সাজেশন এবং 2025 সালের প্রশ্ন কিভাবে হয়েছে আজকের এই ভিডিওতে আমরা সমস্ত বিষয়টা ক্লিয়ার করব। তাই অবশ্যই না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। তো শুরুতে আমরা যদি 2000 গত বছরের প্রশ্নটা দেখার চেষ্টা করি, তো আমরা যে কোনো জিনিস করতে গেলে আমরা আগে 24 সালের প্রশ্নটা দেখে একটা আইডিয়া নিব, ঠিক আছে? এটা বাংলাদেশ টেকনিক্যাল বোর্ড এডুকেশন ঢাকার যেটা রয়েছে বিএমটি এক্সামিনেশন 2024-এর কোশ্চেন। সো এটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তার আগে আরেকটি বিষয় ক্লিয়ার করে নিচ্ছি, আমরা কিন্তু এইচএসসি বিএমটি যারা রয়েছে 2025 শর্ট সিলেবাসের আলোকে আমরা কিন্তু সুপার শর্ট সাজেশনগুলো রেডি করে ফেলেছি। আমাদের সাজেশন নিলে বই কেনার প্রয়োজন নেই, আমরা আগে থেকে হিডিং দিয়ে রাখছি, ঠিক আছে? সো একদম শর্ট সাজেশনগুলো আমরা দিচ্ছি, যেটা আমাদের ফেসবুক অবশ্যই আমার ভেরিফাই আইডিকে ফলো দিয়ে রাখবে। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, এখানে সব ধরনের আপডেট ইনফরমেশনগুলো পাবে। সো এখন আসি 2000 তোমাদের যে 25 মানে কোশ্চেনটা হবে, তো সেটা অবশ্যই 2025-এর শর্ট সিলেবাসের আঙ্গিকে। তো এখানে যে শর্ট সিলেবাসটি রয়েছে তোমাদের ইউনিট 2, 3, 4 এবং 10, আর এর সাথে সিন আনসিন থাকবে, পার্ট বি গ্রামার পার্ট থাকবে এবং পার্ট সিতে কম্পোজিশন পার্টগুলো থাকবে। সো এখানে আমরা যে সাজেশনটা করেছি, দেখো পার্ট এতে তোমাদের সিন আনসিন প্যাসেজে 24 মার্ক থাকবে, যেটা হচ্ছে 24 সালে যদি প্রশ্ন দেখি, দেখো এটা হচ্ছে সিন এবং আনসিন প্যাসেজের ক্ষেত্রে। সো এখানে যে একটা টেবিল থাকবে, 1, 2, 3 নাম্বার প্রশ্নের উত্তর করতে হবে, যেটা আমাদের যেটা পেইড সাজেশন। দেখো একাদশ শ্রেণীর যে শিক্ষার্থীরা রয়েছে আমাদের কাছে তোমরা বাংলা, ইংরেজি, কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন, ব্যবসায় গণিত, পরিসংখ্যান, হিসাব বিজ্ঞান, নীতি প্রয়োগ 1, অর্থনীতি, বাণিজ্যিক ভূগোল, ব্যবসায় সংগঠন ব্যবস্থাপনা, মার্কেটিং নীতি প্রয়োগ 1, কম্পিউটারাইজ অ্যাকাউন্টিং সিস্টেম 1, ফিনান্সিয়াল কাস্টমার সার্ভিসেস 1, digital technology in business 1, e marketing এবং হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট, এই সবগুলো সাবজেক্টের শর্ট সাজেশন তোমরা কিন্তু আমার কাছে পাবে, ঠিক আছে? আমরা যেহেতু ইংরেজি একে চলে যাচ্ছি, দেখো এখানে আমরা পার্ট এতে সিন আনসিনে যদি চলে আসি, এখানে দেখো এই যে আমাদের সাজেশন আর একটা উত্তর, এই যে দেখো আমাদের 1, 2 কোশ্চেন এবং অ্যান্সার আমাদের দুইটাই কিন্তু রয়েছে, এবং 4-5 প্রশ্নের জন্য আমাদের কোশ্চেন এবং উত্তর রয়েছে। সো আমরা এখান থেকে সাজেশনগুলোতে তোমাদের উল্লেখ করে দিয়েছি 1, 2, 3 থেকে কি প্রশ্নগুলো হবে এবং 4, 5 থেকে আমাদের সাজেশনের আমরা প্রশ্ন নম্বরগুলো এখানে তুলে দিয়েছি। সাজেশন তোমরা নিলে সেখানে কিন্তু আমাদের উত্তরপত্রগুলো থাকবে। এরপরে পার্ট বিতে হচ্ছে তোমাদের 20 মার্ক থাকবে, synonym, antonyms, punctuation and use of capitals, subject verb agreement অথবা right form of verb, voice change এবং প্রিপোজিশন সহ এখানে 6 থেকে 10 পর্যন্ত প্রশ্ন থাকবে। এমনটা আমরা যদি দেখার চেষ্টা করি, এই যে দেখো আমরা সিন আনসিন প্যাসেজ তো 4, 5 বলাই হলো, এখান থেকে দেখো 6 নম্বরে সিনোনিম অ্যান্টোনিম, 7 নম্বরে ইউজ অফ ক্যাপিটালস আর কি, তারপরে right form of verb, changing sentence, appropriate preposition. So এই হচ্ছে কোশ্চেন, এমনভাবে কিন্তু থাকবে, যেটা আমাদের সাজেশন আমরা 4 mark, 4 mark, 4 mark, 4 mark করে আমরা দিয়েছি। এবং আমার সাজেশনে যদি তোমরা আসো দেখো, আচ্ছা দেখো গ্রামার পার্ট বিতে গ্রামারে এখানে প্রশ্ন নাম্বার উল্লেখ করা আছে 6, 7, 8, 9, 10। সো প্রত্যেকটা প্রশ্ন উল্লেখ করে আমাদের এখানে সাজেশনটা করা হয়েছে, তোমরা যেইটা নিবা, ঠিক আছে। সাজেশনে দেখো নিয়ম এবং সাজেশন উত্তর দেওয়া হয়েছে 6-এর জন্য, পাঞ্চুয়েশনের জন্য দেখো 6 এবং 7 সাজেশন উত্তর দেওয়া রয়েছে, প্রত্যেকটা এভাবে প্রত্যেকটাই রয়েছে। সো এরপরে আমরা যদি সাজেশনে আসি, দেখো আমরা আরেকটু ক্লিয়ার করে দিই, সাজেশনের প্রশ্ন নাম্বার গ্রামার অংশ সরাসরি কমন থাকবে না, তাই আমি যে নিয়মগুলো দিয়েছি সেগুলো ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। সো আমি কোন নিয়মগুলো দিয়েছি, যে কোনো একটাতে যদি আসো, ধরো পাঞ্চুয়েশনে আসি, এই দেখো আমরা পাঞ্চুয়েশনের যে নিয়মগুলো উল্লেখ করে দিয়েছি, এই দেখো পাঞ্চুয়েশন থেকে আমি যে ইম্পর্টেন্ট যে নিয়মগুলো রয়েছে, কমা কোথায় দিতে হবে, এক সেকেন্ড কোথায় থামতে হবে, সেমিকোলন কোথায় দিতে হবে, ফুল স্টপ কোথায় দিতে হবে, এই সবগুলো নিয়ে কিন্তু আমরা এই সাজেশনটা করেছি, যেটা আমাদের পেইড সাজেশনের উত্তরপত্রে কিন্তু রয়েছে এমন গ্রামেটিক্যাল যে পার্টটা রয়েছে। এরপর আমরা রাইটিং পার্টে যদি চলে আসি, রাইটিং পার্টে কোশ্চেন নাম্বার হচ্ছে পার্ট সিতে কোশ্চেন থাকবে তোমাদের হচ্ছে 16 মার্ক, 12 নম্বর 11 নম্বর প্রশ্ন থাকবে লেটার, 12 নম্বর প্রশ্ন থাকবে paragraph. তো তোমাদের এটাই কিন্তু পার্ট সিতে বলা হয়েছে। এবং নমুনা প্রশ্ন যদি আমরা দেখার চেষ্টা করি, দেখো 11 এবং 12, 8 8 16 মার্ক। সো আমরা এখান থেকে সাজেশনে যে প্রশ্নগুলো দিয়েছি খেয়াল করো, লেটার আমরা 2 4 5 6 7 8 18 21 29 এই কয়েকটা আমি দিয়েছি। এবং paragraph এ এখানে 14টা paragraph এর মধ্যে আমি হলুদ মার্ক করে দিয়েছি। দেখো modern technology, COVID-19, water pollution, internet, an ideal student, এগুলো পড়লেই তোমাদের হয়ে যাবে। আর যদি এগুলো মিসিং হয় তাহলে তোমাদের লোডশেডিং রয়েছে, গ্রিন হাউস ইফেক্ট দিয়েছি, ঠিক আছে। সো এগুলো তোমাদের খুব ভালোভাবে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে। তোমাদের এই সাজেশনগুলো সব উত্তরপত্র সহকারে রয়েছে। তোমরা যারা আমাদের কাছ থেকে ইংরেজি সাজেশন সহ বাকি সবগুলো সাবজেক্ট পারচেস করতে চাও, তারা আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে 01745958567, এই নম্বরে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আমাদের কাছ থেকে পেইড সাজেশনগুলো পারচেস করে নাও। আর যে কোনো প্রয়োজনে razu Academy তোমাদের সহযোগিতা করবে ইনশাআল্লাহ।